কাপিষ্টা ফুটবল উৎসব প্রায় 14 বছর অপেক্ষা করার পর আবারও অনুষ্ঠিত হতে চলেছে কাপিষ্টায় নাইট ফুটবল টুর্নামেন্ট। তোমাদেরকে বলে দিই, এই গ্রাউন্ডে 2010 সালে লাস্ট নাইট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। যে দুটি দল ফাইনাল উঠেছিল সেই দুটি দলের নাম হচ্ছে কেসরা ফুটবল টিম আর কল্যাণপুর ব্লু স্টার। ঝাউবাতি দিয়ে এখন উদ্বোধন করা হচ্ছে। 31/8/2024 নাইট টুর্নামেন্ট পরিচালনায় কাপিষ্টা সবুজ সংঘ। প্রথম রাউন্ডের প্রথম খেলা Garhwal rifleman Jaswant Singh Rawat 72 hour fight versus ভাই ভাই একাদশ। এই টুর্নামেন্টে তিনটি রেফারি হলো অভিজিৎ ঘটক, অভিজিৎ কুম্ভকার, দীপেন্দু মাঝি। সবুজ জার্সিধারী টিমটা হচ্ছে Garhwal rifleman Jaswant Singh Rawat 72 hours fight. Blue জার্সিধারী টিমটার নাম হচ্ছে ভাই ভাই একাদশ। এই যে ফরেনারের পরে আমি আছি আর আমানত। এই নাইট টুর্নামেন্টটা অনুষ্ঠিত হওয়াতে আমাদের গ্রামের সকলে খুব এনজয় করছে, খুব আনন্দিত সকলে। 2010 সালে ফাইনালে বিজয় হয়েছিল কল্যাণপুর ব্লু স্টার আর বিজিত হয়েছিল কেসরা ফুটবল টিম। 2010 সালের ফাইনাল ম্যাচটা মাঠেই ফলাফল হয় না টাইব্রেকার হয়, তোমাদের যদি জানা থাকে তাহলে তোমার কমেন্ট করে অতি অবশ্যই জানাও। এদিকে আবার খেলা শুরু হবার আগেই বাজি ফাটিয়ে উদ্বোধন, just looking like a wow.
এই গোলের মধ্য দিয়ে আজকে কাপিষ্টা সবুজ সংঘের ফুটবল উৎসবের
ডিজি মিজি চালায় না নাকি?
দেখো শুধু কত দর্শক খেলা দেখতে এসছে, শুধু চারিদিকে দর্শক আর দর্শক। যখন 2010-এ নাইট টুর্নামেন্টটা অনুষ্ঠিত হয় কাপিষ্টায়, সে তখন আমরা অনেকটাই ছোট ছিলাম, প্রায় 9 থেকে 10 বছর এজ ছিল আমাদের, আর এখন প্রায় 22-23 বছর এজ হয়ে গেছে। সত্যি আমাদের গর্ব কাপিষ্টা সবুজ সংঘ। এছাড়াও কাপিষ্টা সবুজ সংঘের সেক্রেটারি, ক্লাবের সকল সদস্যকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। প্লেয়ারদের সাথে মিট করতে যাচ্ছে কাপিষ্টা সবুজ সংঘের সেক্রেটারি, উপ সেক্রেটারি, আচুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, এছাড়াও মাস্টার মশাইরা, এছাড়াও ক্লাবের সদস্যরাও আছে।